নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রীষ্মে আপনারা প্রচুর পরিমাণে ফুল আনতে পারবেন গাছে, আর এই পরিচর্যাগুলো এই গ্রীষ্মে না করলেই না। আপনাদেরকে এই পরিচর্যাগুলো অবশ্যই করতে হবে। আর এখন যেটুকু আপনারা রাসায়নিক খাবার দিচ্ছেন সেগুলো অবশ্যই বন্ধ করতে হবে। তো আমরা এমন কিছু জিনিস গাছে অ্যাপ্লাই করব যাতে গাছ খুব সুন্দর হয়ে ওঠে এবং শাখায় শাখায় গাছ ভরে যায়, কুঁড়ি ও ফুলে যেন ভরে ওঠে। তো যে কাজগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। দুর্দান্ত ভিডিওটা হতে চলেছে, আপনারা একটু স্কিপ করবেন না আর মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। অনামিকা দি যে সবগুলো করে সেই সব দিয়ে আমার বাগান খুব সুন্দরভাবে এখনও সেজে আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চারদিকে গোলাপ, পিটুনিয়া, জবা সবই মিলে ভরে আছে। তো সেই জন্যে আপনারা এই মার্চে শুরু করুন জবা গাছের পরিচর্যা। আর খুব সুন্দর করে পরিচর্যাগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো এক এক করে, কি করলে গাছ ভর্তি ফুল পাবেন এবং গাছ সুন্দর হয়ে উঠবে। এখানে আমি পুরনো গোবর দিয়ে রেখেছি, এইগুলো শুকনো গোবর পুরনো। তো এইগুলো আমি জল ঢেলে ভিজিয়ে নিয়েছি এই টবের মধ্যে। তো সেই গোবরগুলো গুঁড়ো করে নিতে হবে আর চারদিকে গাছের গোড়ায় দিতে হবে। তো এই কাজগুলো আপনাদেরকে করতে হবে এই সময়। উল্টো পাল্টা খাবার এখন দেয়া যাবে না। তাহলে যদি আপনাদের কাছে পুরনো গোবর না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আর এখানে খোলের গুঁড়ো রয়েছে, আমি বাজার থেকে খোলের গুঁড়োটাই কিনে নিয়ে এসেছি। এই বড় গাছ যেহেতু খোলের জল দেওয়ার দরকার হবে না। তো এখানে আমি এক মুঠো মতো খোলের গুঁড়ো দিয়ে দিলাম। আর সঙ্গে আমাদেরকে দিতে হবে দেখুন সামান্য পরিমাণে 1.5 চামচের মতো বেসন। বেসন দিলে খুব সুন্দর গাছ হয়ে উঠে খুব তাড়াতাড়ি, একদম সবুজ।
ভরে যায়। দেখুন এখানে আমি 1.5 চামচের মতো বেসন দিলাম। আর এখানে দিচ্ছি কি, এটা প্রতিটা বাড়িতেই রয়েছে রান্নাঘরে চা পাতা, সে চায়ের পাতা আমি আবার এই গোড়ায় দিয়ে দিলাম। সঙ্গে এই দুটি কাটিংয়ের গাছ আপনাদের কাছে নিয়ে এলাম, যা আমি এই গাছের ডাল থেকে করেছি। তো দেখুন একটা ছোট্ট ডাল কেটে এরকম বোতলে বসিয়ে দিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে। দেখুন শিকড়ে ভরে গেছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন কত শিকড়। আর সঙ্গে কুঁড়ি এসেছে এখানে অনেকগুলো, 1 2 3, উপরে দুটো, 4-5টে কুড়ি এসেছে। দেখুন এই একটি ছোট্ট টবে। তো এটা এখন আমি যদি কেটে প্রতিস্থাপন করে দিই তাহলে এরকম আকার হয়ে যাবে টবে। দেখুন আরেকটি করেছি আমি ওই গাছ থেকে, কত সুন্দর হয়েছে। এটাতে প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে। আমি গাছটি ছোট থাকার সময় একটু পিঞ্চিং করে দিয়েছিলাম, তাতে এত সুন্দর ঝাড় হয়েছে আর গাছটি কুড়িতে ভরে গেছে। আমার তিনটি গাছেই সমান পরিমাণে সুন্দর হয়ে আছে দেখুন, আর কুঁড়িতে তিনটি গাছেই আমার ভরে গেছে। তো পরিচর্যা কেমন করে দেখাচ্ছি সেগুলো আপনারা ভালো করে দেখুন, নইলে বুঝতে পারবেন না, এরকম সুন্দর সুন্দর গাছ করতে পারবেন না। যদি এই পরিচর্যাগুলো আপনারা করেন অবশ্যই আমার মতো গাছ করতে পারবেন। আমি সেই খাবারগুলো মিশিয়ে দিচ্ছি। আর আমি খাবার দেওয়ার আগে প্রতিটি জবা গাছে জল ঢেলে নিই, গোড়া ভিজা করে নিই, তারপরে খাবার ব্যবহার করি। যেহেতু এখন গ্রীষ্ম, এখন জল না দিলে আমরা খাবার ব্যবহার করব না। আগে জল ঢালবো গোড়ায়, তারপরে খাবার ব্যবহার করব। তো এবারে দেখুন গাছের পরিচর্যা আমার হয়ে গেল। খুব আমার গাছটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে গাছটা আমার আপনাদের কেমন লাগলো। তো আজকে এই পর্যন্ত, পরের কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আবার উপস্থিত হব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।